Idhika Paul ও সোহম চক্রবর্তী অভিনীত টলিউডের নতুন ছবি bahurup মুক্তি পেয়েছে কলকাতার প্রেক্ষাগৃহগুলোতে। প্রথমবারের মতো জুটি বেঁধে সিনেমায় অভিনয় করেছেন তারা। নতুন খবর হলো, সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়েছে ফিল্মটির নতুন গান ফিরিয়ে দিও না গো রাই।
ফিরিয়ে দিও না গো রাই।
শুক্রবার মুক্তি পেয়েছে কলকাতার নতুন সিনেমা bahurup. ফিল্মটি নির্মাণ করেছেন আকাশ মালাকার। সম্প্রতি প্রকাশ পেয়েছে ফিল্মটির নতুন গান ফিরিয়ে দিও না গো রাই। ছবির মন ছুঁয়ে যাওয়া ফিরিয়ে দিও না গো রাই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় শিল্পী timir biswas ও সোমলতা আচার্য। গানটির কম্পোজিশন করেছেন অর্পিতা অভিষেক, কথাও লিখেছেন তিনি, আর একই সঙ্গে করেছেন সঙ্গীতায়োজন। এদিকে গানটিতে ধরা পড়েছে এই নতুন জুটির মিষ্টি রোম্যান্স, যা আগে কখনো দেখেননি দর্শক। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।